আজকে আপনাদের সামনে আলোচনা করছি, ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে, তার জন্য কংগ্রেচুলেশন সবাইকে। ইন্ডিয়ার আমাদের ভারতবাসী যত লোক আছে সবাইকে কংগ্রেচুলেশন, সবাইকে ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া। প্রথমে আজকে আলোচনা করব যে ইন্ডিয়ার চারজন হিরো কে কে। দ্বিতীয় পয়েন্ট, নিউজিল্যান্ডের চারজন যে ম্যাচে রান চেজ করার সময় ওদের যে দুইজন হিরো বেরিয়েছে ওয়ার্ল্ড কাপের জন্য, ওই দুজন কে কে তা নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আমাদের ইন্ডিয়ান হিরো কে কে চারজন তা আলোচনা করি। প্রথমে অভিষেক শর্মা, তিনি কি শুরুয়াতটা এনে করেছিলেন, প্রথমে শুরুটা করেছিল তিনি পঁয়ত্রিশ বল খেলে চুরাশি রান করেছে, পাঁচটা ফোর আটটা ছক্কা, দুইশো চল্লিশের স্ট্রাইক রেট। দ্বিতীয় সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের পারফরমেন্স গত এক বছর থেকে ভালো নয়, টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে। তা সত্ত্বেও সূর্যকুমার যাদব বাইশ বলে বত্রিশ রান করেছে, চারটা ফোর একটা ছক্কা, একশো পঁয়তাল্লিশের স্ট্রাইক রেট। Rinku Singh, কে কে আর এর জন্য সব থেকে বড় ভালো খবর যে Rinku Singh বেস্ট ফর্মে রয়েছে। তিনি কুড়ি বল খেলে চুয়াল্লিশ রান, চারটা ফোর তিনটা ছক্কার মাধ্যমে দুশো বিশের স্ট্রাইক রেট। এবার হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া কামব্যাক করেছে, চোটে চোটের কারণে বাইরে ছিল, কামব্যাক করেছে। পঁচিশ রান ষোলো বল খেলে তিনটি ফোর একটা ছক্কা, একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেট। এবার আপনাদের সামনে নিউজিল্যান্ডের তিনজন সুপারস্টার বেরিয়ে এসেছে। সেই তিনজন সুপারস্টার কে কে? একজন হচ্ছে গ্যাল গ্লেন ফিলিপস, গ্লেন ফিলিপস তিনি চল্লিশ বল খেলে আটাত্তর রান করেছে, চারটি চার ছটি ছক্কার মাধ্যমে, একশো পঁচানব্বই strike rate. Mark Mark Chapman Mark Chapman খেলেছে উনচল্লিশ রান চব্বিশ বলে চারটা চার দুইটা ছক্কার মাধ্যমে, একশো বাষট্টি স্ট্রাইক রেট। ড্যারেল মিচেল আঠাশ রান আঠারো বল খেলে চারটা চার একটা ছক চারটা চার ছক্কা মারেনি, একশো পাঁচপান্নর strike rate. Mitchell Santner Mitchell Santner করেছে তিনি কুড়ি রান তেরো বল খেলে দুই দুটা চার, একশো তিপ্পান্ন স্ট্রাইক রেট। এবার বোলিংয়ে বরুণ চক্রবর্তী, তিনি চার ওভার বল করেছেন বিয়াল্লিশ রান দু উইকেট।
দুবে তিন ওভার বল করেছেন পঁচিশ রান দু উইকেট। সব থেকে এই ইন্ডিয়ান দলের ছয়জন সুপারস্টার উঠেছে, ছয় জন, একজন নয় দুইজন নয় ছয়জন। যত আপনাদের আলোচনা করব Indian cricket নিয়ে তত কম, যে এত সুপারস্টার আমাদের ইন্ডিয়ান টিম আছে, আপনি ভাবতে পারবেন না যে ইন্ডিয়ান টিম ওয়ার্ল্ড কাপ হেরে যাবে এবার। কেননা যদি একজন পড়ে যায়, কেউ পড়ে গেল, ধরে নেন ঈশান কিষান পড়ে গেল, অভিষেক শর্মা রান করবে, অভিষেক শর্মাও যদি পড়ে যায় সূর্যকুমার যাদব রান করবে, সূর্যকুমার যাদব যদি পড়ে যায় সঞ্জু স্যামসন রান করবে, সঞ্জু স্যামসন পড়ে গেলে তিলক তিলক বর্মা চোটের কারণে বাইরে বেরিয়ে গেছে, সে নাই, সঞ্জু স্যামসন পড়ে গেলে শ্রেয়াস আইয়ার, শ্রেয়াস আইয়ার পড়ে গেলে হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া পড়ে গেলে আকসার প্যাটেল, আকসার প্যাটেল পড়ে গেলে Rinku Singh. এক এক জনা এক একটা ম্যাচ উইনিং আমাদের ইন্ডিয়ার সুপারস্টার রয়েছে। বোলিং জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, হর্ষিত রানা, আর্শদীপ সিং। যার যতটা আলোচনা করা যাবে ততটাই কম। অভিজ্ঞতা, উইকেট টেকিং, আইপিএল খেলে খেলে তাদের প্র্যাকটিস হয়ে আছে। এবং কে হারাবে আপনারা কমেন্টে জানান, ইন্ডিয়াকে কে হারাতে পারবে? আপনাদের লাগছে বাংলাদেশ হারাতে পারবে না, তার জন্য বাংলাদেশ ভয়ে খেলতে আসছে না ভারত। হয়তো বাংলাদেশি ভাইদের কথা দুঃখ হবে না, বাংলাদেশ ভাইরা ভালো, দুঃখ করবে না, আমার কথায় রাগ গোসা করিয়েন না ভাই, এরকম মাজাক করে বললাম। ক্রিকেট নির্ভরযোগ্য করে কোনোটাই বলা যাবে না যে ক্রিকেট কখন কোনটা হয়ে যাবে, সেটা ভাগ্যের উপর নির্ভরশীল। হয়তো বাংলাদেশ ভারতকে হারাতে পারে, এটা না যে হারাতে পারে না, পারে যদি ভাগ্য চাকা ঘুরে যায় তাহলে। পাকিস্তানও পারবে না এটা নয়, পাকিস্তানও পারবে, সময় একবার হারিয়েছে, কিন্তু ভারত সব সময় বেশি জিতে আছে। এবং নিউজিল্যান্ড নিউজিল্যান্ড দলটা ভালো খেলেছিল, কিন্তু ভারত একটা বিশাল টার্গেট দিয়েছিল দুইশো আটত্রিশ রানের। নিউজিল্যান্ডকে জিততে গেলে দুশো উনচল্লিশ রানের দরকার ছিল, কিন্তু নিউজিল্যান্ড দল একশো নব্বই রান করে অল আউট হয়ে যায়। একশো নব্বই রান করে সাত উইকেট হারিয়ে বিশ ওভারে একশো নব্বই রান তুলে। তারাও ভালোই খেলেছে, রানটা যেহেতু বেশি হয়ে গেছে, কিন্তু তারাও চেষ্টা করেছে অনেক যে রোমাঞ্চক মোড় ঘুরিয়ে দেওয়া। বরুণ চক্রবর্তী উইকেট নিয়ে সেই সেই জায়গাটাকে সামাল দিয়েছিল। আর্শদীপ সিং চার ওভার বল করেছে, তিনিও একটা উইকেট পেয়েছিলেন। হার্দিক পান্ডিয়া হার্দিক পান্ডিয়া একটা উইকেট পেয়েছে। সবাই কম বেশি উইকেট পেয়েছে।
এবার আপনাদের বলি বলি যে সূর্যকুমার যাদব কে কেন, সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, তিনি ক্যাপ্টেন থেকে ম্যাচ হারে না, ম্যাচ জিতে যাচ্ছে। সূর্যকুমার যাদবকে হটাবে না। এখন বিশ্বকাপের মাথায়, বিশ্বকাপ কয়েকদিন পরে চালু, বিশ্বকাপের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আপনারা বলছেন কমেন্টে যে সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদবের যেদিন খেলা চলবে ভাই, সেদিন একাই ম্যাচ জিতিয়ে দেবে। সূর্যকুমার যাদব আইপিএলে কতটা ম্যাচ ভালো খেলেছে আপনাকে বলতে হবে না, আপনারা দেখছেন টিভিতে আর আমাদের অ্যানালিস্ট খেলা পেয়ে যাচ্ছেন, কিন্তু কতটা ভালো ম্যাচ খেলে ভাই সেটা আপনারা ভালো জানেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you.